কোটালীপাড়ার কিছু জায়গায় নিদর্শন করতে। যাওয়ার পথে দেখতে পেলাম কোটালিপাড়া স্টার এক্সপ্রেস, কোটালিপাড়া স্টার এক্সপ্রেস। এখান থেকে ঢাকা যাওয়ার উদ্দেশ্য এবং বেনাপোলের উদ্দেশ্যে গাড়ি ছাড়ে। যাওয়ার পথে কোটালীপাড়ার মেইন বাস টার্মিনালের পূর্ব পাশে বরিশাল টু গোপালগঞ্জ মহাসড়কের পাশে অবস্থিত কোটালীপাড়া স্টার এক্সপ্রেস। যাওয়ার পথে বাদল পথে আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং এদের সার্ভিসটা অনেকটাই ভালো। আমি কয়েকবার গিয়েছি এখান থেকে ঢাকা এই স্টার এক্সপ্রেসে। ওদের গাড়িটার মান খুবই ভালো, ওদের ব্যবস্থাগুলো ব্যবস্থাপনায় যারা আছে খুবই ভালো, তাদের আন্তরিকভাবে ধন্যবাদ না দিলে ছোট করা হবে। এর কারণ তাদের যে কাস্টমারদের যে সার্ভিস যদি সেটা ঠিক মতো দেয় তাহলেই আসলে প্রত্যেকটা ব্যবসায় প্রতিষ্ঠান বা ব্যবসায়িকদের এটাই হওয়া উচিত যে যদি সুবিধা দেওয়া হয় তাহলে অবশ্যই অবশ্যই তাদের ব্যবসা গ্রহণ করে। যেন কোটালীপাড়া মূল বাস টার্মিনাল যে জায়গায় গ্লোবাল স্টার এক্সপ্রেস ছাড়াও আরো পাঁচ থেকে সাতটা বাস কাউন্টার এখানে আছে, যেখানে ঢাকা খুলনা মহাসড়কের অবস্থিত স্টার এক্সপ্রেসের, এটাও স্টার এক্সপ্রেসের।